বিনা পুঁজিতে অনলাইন থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এখন যদি কমও হয়। আর আমি যে সকল ব্যবসার আইডিয়া আপনার সাথে শেয়ার করে থাকি, এই সকল ব্যবসা তো আপনারা না করতে পারেন তাহলে কিছুই বলার নাই আর কিছু করার নাই। আর আমার মতন খোলামেলাভাবে আলোচনা কেউই করবে না, একেবারে হিসাব দেখাই দিই আমি, তারপর আপনি কীভাবে করবেন, কোথা থেকে পণ্য আনবেন, এ টু জেড সব আলোচনা করি। যদি হাতে সময় থাকে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, আশা করি কাজে আসবে। একেবারে ঘুমাই ইনকাম বুঝেন, আজকের ঘুমাই ইনকামের মতন একটি ব্যবসা আইডিয়া আপনার সাথে শেয়ার করবো। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ব্যবসা যেহেতু করবেন এবং ব্যবসা করতে চান, একটা জিনিস মাথায় রেখে ব্যবসা করতে হবে বা বিজনেস করতে হবে যে আপনার সামনের দিনগুলিতে হিট করবে, দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ যত দিন আসবে অত সামনে হিট করবে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আপনার কাজ করতে হবে। এমন প্রোডাক্ট কি অনলাইনে দেখা যায়, আপনি একটা জিনিস খেয়াল করবেন, অনলাইনে যারা শুধু মধু বেচে, শুধু মধু মানে কথার কথা বলতেছি, শুধু মধু যারা বেচে তারাও কিন্তু বিজনেসটা চালাই দিতেছে। যদি তাদের লাভই না হইতো তাহলে তারা বিজনেস চালাইতে পারতো না। অনেকে দেখবেন একেবারে ক্ষুদ্রতম ক্ষুদ্র জিনিস অনলাইনে বিক্রি করতেছে এবং এই বিক্রি করার মাধ্যমে তারা কিন্তু ভালো টাকা প্রফিট করতেছে, তারা কিন্তু জিনিসটা চালাই যায়, বন্ধ করে দেয় না। কোনো ব্যবসায়ী লস নাই, ব্যবসা বলতে কোনো লস নাই। ব্যবসা যদি লস হয় তাও একটা মানুষ চাকরি করলে যেটাকে ইনকাম করে তার থেকে বেশি হয়, যদি লস থাকে তখন ব্যবসায়, তখনকালীন কথা এটা। যাই হোক, তো অনলাইনে বিজনেস এই মাথায় রাখতে হবে যে সামনের দিনগুলোতে হিট করবে এমন প্রোডাক্ট। এমন প্রোডাক্ট কি যত দিন সামনে আসবে তত দেখা যায় মানুষ আপডেট হইতেছে, দিন দিন মানুষ আপডেট হইতেছে। আপডেট হওয়ার কারণ গ্রাম অঞ্চলেও দেখবেন টিনের বাড়িগুলো দিন দিন চলে যেতেছে, বিল্ডিং হইতেছে। যত দিন যাবে টিনের বাড়ি থাকবে না, গ্রামেও থাকবে না, শহরে তো কথাই নেই। মানুষ এখন রুম সাজানোর জন্য বা নিজের বেডরুম বা ঘর সাজানোর জন্য আসবাবপত্রের জন্য খুব চাহিদা, এগুলো বর্তমানে খুব চাহিদা। দেখবেন অনলাইনে ক্যানভাস বের হয়েছেন, বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট ক্যানভাস, আমি নিজে অর্ডার করছি সাতশো পঞ্চাশ টাকা। তো এখন এই ক্যানভাসগুলোর মতন না, আপনি শোপিস, শুধু ক্যানভাস না, শোপিস, বিভিন্ন ধরনের ঘর, প্লাস্টিকের ফুল, শোপিস, ওয়াল ঘড়ি, তারপর বিভিন্ন ধরনের লেখা, মানে আপনার মতো মানে নিজে অনুযায়ী মডিফাই করবেন আপনি কি কি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। কিন্তু এইসব প্রোডাক্ট দিন যত যাবে সামনের দিকে অত আপডেট, অত চাহিদা বাড়বে, কারণ দিন দিন মানুষ আপডেট হইতেছে, গ্রাম অঞ্চলে ঘরগুলো বিল্ডিং হয়ে যাইতেছে। আপনি যদি বোঝার পরে মানে নিজেটা ধারণা করে তারপরে কিছু প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন এই কোয়ালিটির মাল, তাহলে দেখা যায় সামনের দিনগুলো হিট করবে। এবং কোয়ালিটি ফুল মাল আপনি ডিসপ্লে করতে পারেন, মানুষের সামনে প্রেজেন্ট করতে পারেন সুন্দরভাবে, তাহলে অবশ্যই মানুষের উপর আগ্রহ দেখাবে এবং মানুষ এটা কিনবে এবং এইসব মালের চাহিদা কখনোই কমবে না। এখন বলি বিনা পুঁজিতে কীভাবে করবেন, এটা তো প্রশ্ন আপনাদের মনে যে বিনা পুঁজিতে কীভাবে করবো। কারণ আপনার কাছে একটা টাকাও নাই। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এই সব পণ্য বিক্রি করে, এই সব পণ্য বিক্রি করে বিভিন্ন মার্কেটে, বড় বড় মার্কেটে বিক্রি করে। এখন আপনি কি করবেন, আপনি ওই মার্কেটে যাইবেন, যাওয়ার পর আপনার কাছে তো টাকা নাই, আপনি যদি বলেন যে ভাই আপনার এই মালগুলো কয় পিস করে আছে আপনার দোকানে, দেখবেন যে একটা মাল বিশ পিস তিরিশ পিস হবে, এর বেশি থাকে, দশ পিস থাকে, যে মালটা বেশি আছে, কম না, এক পিস দুই পিস থাকলে ওইটা না, যে বেশি আছে ওই মালটার সুন্দর করে আপনি একটা ছবি তুলবেন, একটা ছবি তুলবেন বা ওই মালটার সেম ছবি অনলাইন থেকে আপনি ডাউনলোড দিবেন, ঠিক আছে। আগে জানবেন যে ওই মালটা তার কাছে কত আছে স্টকে, যদি কম থাকে তাহলে এটা আপনি ছবি তুলবেন না বা এটা আনবেন না, কারণ পরে বলতেছি। তোলার পরে ধরেন অনেক কোয়ালিটির মাল, আপনি যেসব কোয়ালিটির মাল নিয়ে কাজ করেন আপনি খুঁজবেন যে কোথায় এর দোকান আছে, আপনি যাইবেন ওখানে। তারপরে ছবি তুলে আনার পরে কষ্ট তো একটু করতেই হবে, যদি ঘুমাই ইনকাম করবেন বিনা পুঁজিতে, কষ্ট যদি না করেন তাহলে তো ব্যবসা হবে না। যাই হোক, ছবি তুলে আনার পর আপনার পেজ খুলবেন, একটা পেজ তো খুলতে পারেন, আপনার একটা ফলোয়ার দরকার নাই, একটা ফলোয়ার যে পেজে তাও দরকার নাই, শুধু একটা পেজ, ফ্রেশ একটা পেজ খুলবেন, আপনার যে নামে আপনি এটা করবেন ওই নামে একটা পেজ খুলবেন। খোলার পরে দেখবেন পেজে বর্তমানে আপনার ই দেওয়া যায়, বুস্ট করা যায়, বুস্ট। আপনি ওই ফটো বা একটা ভিডিও করে নিয়ে আসলেন, প্রত্যেকটা প্রতিটা আপনার যে ই পণ্য, ওই পণ্যের ছোটো ছোটো ভিডিও করে একটা ভিডিও করলেন আপনার ছয় মিনিট সাত মিনিটের, এবং আপনি ওখানে ভয়েস দিলেন। ভয়েস দেওয়ার পরে আপনি ওই ভিডিওটা আপনি পেজে আপলোড দেবেন। আপলোড দেওয়ার পরে একটা বুস্ট করবেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে একটা বুস্ট করবেন, ধরেন দশ হাজার বা বিশ হাজার মানুষের সামনে ওই ভিডিওটা যাবে। যাওয়ার পরে ওখান থেকে যদি আপনার দশটা পণ্য সেল হয়, দশটা পণ্য দশটা পণ্য সেল হয়, একটা পণ্য যদি দুইশো টাকা করেও থাকে তাহলে আপনার এক হাজার টাকা। যদি আপনার এক হাজার টাকা লাভ হয় তাহলে মাসে তিরিশ হাজার টাকা। তো এরকম তো আজীবন চলবে না। আপনি তো যদি ভালো রেজাল্ট দেখেন আপনি বুস্ট করবেন, বেশি বেশি ইনকাম হবে। অর্ডার কি পরিমাণে আসে আপনার ধারণার বাইরে, অর্ডার এর বেশি হবে, তিরিশ হাজার টাকা মাসে না, এর বেশি হবে, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারতেছি, কারণ আমার পাশে এক বড় বেটা করে, এই জন্য আমি এই বিষয়ে জানি। আর দশ হাজার বিশ হাজার মানুষের সামনে গেলে তো আপনার দশটা পণ্য বিক্রি হবে, কথার কথা বলছি, বেশি বিক্রি হবে। বললাম না যে শুধু মধু বিক্রি করেও তারা কিন্তু ব্যবসা টিকেই রাখে, যদি লাভ না, প্রচুর পরিমাণে লাভ এবং অনেক অর্ডার আসে। যাই হোক, যদি দশটা পণ্য বিক্রি করতে পারেন তাও এক হাজার টাকা লাভ। এখন ওই ছবিগুলো তো আপনি ফ্রি তুলে আনলেন, কোনো সমস্যা না। আপনি আগে দোকানদার কাছে জিজ্ঞেস করবেন যে স্টকে বেশি আছে কিনা, যখন আপনার ওই দাম জিজ্ঞেস করবেন দাম কীরকম কি দোকানদার রাখতে পারবে। দেখেন ওই মালটা আপনি পাঁচশো টাকা রাখতে পারবে দোকানদার, পাঁচশো রাখতে পারবে, আপনি এখানে রেট দেবেন সাতশো আটশো, আপনার ডেলিভারি খরচা দেওয়ার। আর এখন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সুন্দরবনের ভিতরেও আপনার ধরেন মাল ডেলিভারি দেওয়া যায় বর্তমানে, এইরকম সিস্টেম প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় ঘরে কুরিয়ার মাধ্যমে আপনার মাল পৌঁছে দিতে পারবেন। আপনি ঠিকানা দিয়ে আপনার কুরিয়ার দিয়ে দেবেন, মালটা পৌঁছে দেবে ক্যাশ অন ডেলিভারি। আপনি শুধু বুস্ট করবেন, যে কয় টাকা দিয়ে বুস্ট করবেন মানুষের সামনে অত যাবে এবং গেলে অর্ডার হবে ওই রকমের। আপনি পাঁচশো টাকা তো মারা যাবেন না, পাঁচশো টাকা দিয়ে আমি মনে করি ভাই বেকার বসে থাকার চাইতে আপনি পাঁচশো টাকা খরচা করেন না, পাঁচশো টাকা খরচা একটা বুস্ট করে এরকমের একটা সিস্টেম আপনি করে দেখেন যে কীরকম অর্ডার আসে, আশা করি বিফলে যাবে না। আমার পরিচিত এক ভাই এটা করে, আমি জানি যে কি পরিমাণ তার অর্ডার আসে, শুধু মধু বিক্রি করে, শুধু মধু মধু বিক্রি করে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা সে ইনকাম করে।
কি পরিমাণে অর্ডার হয় আপনার ধারণার বাইরে, যে কি পরিমাণে অর্ডার হয়। আপনি পাঁচশো টাকাতে মারা যাবেন না, একটা বুস্ট করে এবং দেখেন, একটা পেজ করবেন এবং আপনি দোকান যদি বলে এই মালটার দাম পাঁচশো টাকা, এই মালটার দাম চারশো টাকা, তাহলে আপনার ডাবল রেট দিয়ে আপনি বিক্রি করেন, সমস্যা নেই তো। আপনার ডেলিভারি খরচা চার্জ বাদ দেওয়ার পর আপনার যেটা থাকলে আপনার পোষায় এরকমের রেট দিয়ে আপনি বিক্রি করেন, সমস্যা তো নাই। এবং আপনি যদি চান এই ব্যবসাটাকে ধীরে ধীরে আপনি বড় করতে পারেন, বড় করতে পারবেন। শুরু করে আপনি দেখেন যে কীরকমের প্রফিট, যদি ভালো হয় আপনি ব্যবসাটা অনেক বড় করতে পারবেন। নিজের টাকা যদি থাকে বা পুঁজি থাকে, পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন। আপনার শুধু যে ফ্রি যাইতে হবে না, যদি পাঁচ হাজার টাকা থাকে পাঁচ হাজার টাকার মাল আনবেন, পরে আস্তে আস্তে ধীরে হয়, আস্তে ধীরে বড় হবে। তো যাই হোক, চাইলে নিজের যদি ইচ্ছা থাকে সবই করা সম্ভব, একটু কষ্ট করতে হবে। এবং ঘুমাই ঘুমাই মানে আপনি এটা তো আপনি অনলাইনে আপলোড দিয়ে ভিডিওটা শুয়ে থাকবেন, আপনি তো ঘুমাই রয়েছেন, বাসার বাইরে বের হতে হবে না, আপনি তো শুধু অর্ডার আসবে, আবার অর্ডার অনুযায়ী আপনি মালটা ডেলিভারি দেবেন। আর আপনি অনলাইনে শুধু আপনি শুরু করবেন, তারপরে কোন সব পণ্য আপনি যখন বোঝা হয়ে যাবে, আপনি ধারণা পাই যাবেন, তখন আপনি বিক্রি করবেন, অন্য অন্য পণ্য বিক্রি করবেন, বিছানার চাদর, তারপর দেখা যায় আপনার জানলার পর্দা, তারপরে দরজার পর্দা, বিভিন্ন আপনি যা ইচ্ছে তাই বিক্রি করতে পারেন। আপনি শুধু পেজটা খোলেন এবং শুরু করেন, বসে থাকেন না। পাঁচশো টাকা যায় যাক, পাঁচশো টাকা বস করে দেখেন। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।